একটা কথা আমার খুব মনে পড়ছে, বুঝলে, দু হপ্তাহ আগে আমি জলসায় বেরোচ্ছি না, আমাদের ডায়মন্ড হারবার সংগ্রামপুরে বাড়ি, আমার মোড়ে আমার ড্রাইভার ভাই গাড়ি মুছতে আমি চা খাচ্ছি, আমাদের পাড়ার একটা ছেলে এসে বলছে কালিমুল্লা ভাই, আল্লাহর কি 50 টাকা গুড়ে পেয়ে বিড়ি খেলি গুনাহ। ওর কথা শুনে আমার চোখ বুলু হয়ে গেল। বলে ও ভাই বিড়ি গেলি গুনাহ হবে, তার মানে কি যে গুড়ানো টাকায় মনে হয় বিড়ি। আর সব বড় বড় মুফতি সাহেব তো চার দোকানে, বুঝতে পারছেন কথা বলে না। ও করি বড় মুফতি চার দোকানে দাঁড়িয়ে বলেছে 3টে জুমা পর পর নামাজ না পড়লে শালা তুই বেঈমান হয়ে যাবি। এ ওই জন্য কি করেছে, দুটো জুমায় যায় না, 3 নাম্বার জুমা সামান মেখে শ্যাম্পু মেখে গোসলখানা বুঝতে পারবে আল্লাহর ওলি গোসল করে আজকের মসজিদে যাবে। এমন কালি চোখে মেরেছে গ্রামে ছালিরা চিনতে পারে না আল্লাহর কিরে বাপ। আর যে আতর মেরেছে এক বছর শয়তানের কাছে আসবি, একদম মসজিদে গিয়ে কোণে বসে হয়েছে পুরো জিবরাইলের ভূত ভাই। কথা বুঝতে পারছো না? পারছো না? তার মানে আল্লাহ দেখাচ্ছে ও আল্লাহ এই সেই আজ শুক্রবার এই চার দোকানে তো সব বড় বড় মুখ, এরা আবার বলে কোন মাওলানার বুকের পাটা আছে, গাঁজা খাওয়া বিড়ি খাওয়া হারাম, কোরআন হাদিসে দেখাবে কোন মোশাব দেখা? তার মানে মশালা জানে যে কোরআন হাদিসে হারাম না জায়েজ লেখা নেই। তা হারাম না জায়েজ যদি কোরআনে না লেখা থাকে তা ভালো জিনিস, তা ভালো জিনিস তুই একা খাচ্ছিস কেন? তোর 22 বছরের কচি মতো বউ কিলো 2 কিনে দে, সকালে 100 খাবে, দুপুরে 100 খাবে, বিকেলে এমন কলকে টান মারবে সারা তো 14 গোষ্ঠীর চোখগুলো হয়ে যাবে। বাদরামি করার জায়গা বানায়। শোনেন, হযরত ওমর, সাইয়্যিদিনা ওমর, খাত্তাবের বেটা ওমর গাছের গোড়ায় ঘুমাচ্ছে। রোমের গোয়েন্দা বিভাগের হেড দেখে পাগল হয়ে গেল। ওমর, হে ওমর, তোমার নবী ধন্য, তোমার মা ধন্য। সামান্য আমাদের পার্টি নেতা হলি এবার বুঝতে পারেন, প্রধান হলি 6 টাকা, এমএলএ হলি ও আর দেখতে হবে। আচ্ছা, আপনাদের কাছে একটা নক্তা বলি, যত গার্ড নে ঘোরো, পৃথিবীতে বডি গার্ড হয়, রুহ গার্ড হয়।
শুনেছেন? আরে পৃথিবীতে বডিগার্ড হয়, রুহ গার্ড হয়। আজরাইল যখন আসবে, শালা AK-47 থেকে আজরাইল ঘেবড়ে যাবে, এ কোথা পারে না। আজরাইল আসবে, ওর কাছে AK-47 পাবেন, কিচ্ছু চলে না। আজরাইল কিরাম আসবে? শিশির আসবে, আসবে, ধরবে আর নেবে। কি হলো? মরে গেছে। কোথায়? পেশাবখানা। কি করে? লুঙ্গি তুলে। বলছে লুঙ্গি লাভাতি দেয় না, বলেন না, লুঙ্গি আড়গাড়ে মালটা তুলে। বাদরামি করো না, দাদাগিরি করো না, এতিমের মাল খেও না, বিধবার মাল কেড়ে খেও না। কবরে গেলে আল্লাহ হাতছানি দিয়ে পেট কে কে বার করে নেবে। দেখো হযরত ওমর, খোদার কসম, রোমের গোয়েন্দা বিভাগের হেড বলছে, হে ওমর, আমরা সাক্ষী দিচ্ছি, ওমর তুমি যে নিশ্চিন্তার ঘুম ঘুমাচ্ছ, নিশ্চিন্তার ঘুম তারাই ঘুমায় যারা জনগণের হক আদায় করে। ওমর, নিশ্চয় তুমি জনগণের হক আদায় করেছো, তুমি অর্ধেক পৃথিবীর বাদশা, 22 লক্ষ বর্গ মাইলের নেতা। হে ওমর, তোমার সিকিউরিটি গার্ড নাই, তোমার সিকিউরিটি গার্ড হলো কিরামান কাতিবিন। সুবহানাল্লাহ বলেন, আরে একটু জোরে সুবহানাল্লাহ বলেন। আরে ইমানদারের চরিত্র, ইমানদারের আদর্শ সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে পাগল করে দেবে। এই ওমর, তুই এর বাপকে মেরেছিস, তোর মৃত্যুদণ্ড। এবার বলছে, হুজুর হুজুর আমার 3 দিন সময় দেন না, আমার 3 দিন দেন, আমি 3 দিন পরে চলে আসবো, আমার একজনের আমানত আমার কাছে আছে। তখন হযরত ওমর বলছে, আমি তো ভাবুকে ফায়সালা দিতে পারি না, তোমার হয়ে কেউ জিম্মেদার নেবে কি, জামিনদার কেউ হবে? যুবক ছিল আজনবী, মদিনার কাউকে চেনে না। যুবক এদিক ওদিক তাকিয়ে কেউ নেই, মাথা নিচু করে আয় আব্বা। হযরতে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়িয়ে বললেন, ভাই ওমর, এই যুবকের জামিনদার আমি। যুবক চলে গেল। 3 দিন পরে সময় দেওয়া হলো, ওই সময় বিচার হবে, বিচার মানে রায় ফাইসালা হবে। সময় হয়ে গেছে, যুবক আর আসছে না। মদিনার লোকেরা বলছে, আবু জার গিফারি তুমি ভুল করে ফেলেছো, তুমি চেনো না জানো না, এটা আজনবী, তুমি আন্দাজি, তুমি হ্যাঁ বলে দিলে। হযরত আবু জার গিফারি বলছে, যুবক যদি না আসে আমার শুলিতে চড়িয়ে দেবে। কিছুক্ষণ পরে দেখতে যারা উট হেঁটে উট আসছে, তাই তো একটা আওয়াজ হচ্ছে, দেখছে যুবক ফিরে আসে, এসে আসসালামু আলাইকুম হুজুর, বেয়াদবি মাফ করবেন, একটু দেরি হয়ে গেল, আপনার রায় আপনি শুনিয়ে দেন। রায় মানে শুলি তোলা হবে, কতল করা হবে। হযরত ওমর বলছে দাঁড়া। হযরত ওমর আবুজার গিফারিকে বলছে, আবুজার, মদিনার এতগুলো লোক থাকতে কেউ জামিন দিল না, তুমি একে চেনো না জানো না, তা তুমি এর হয়ে জামিনটা কি করে দিলে?
খোদার কসম, হযরত আবু যার গিফারি, হে নওরা রাগপুরের মুসলমান, তোমরা বলো নবীর ভালোবাসি, তোমরা বলো আশিকে রাসূল, কিন্তু নবীর একটা আদর্শ তোমাদের ভিতরে নাই। হযরত আবু যার গিফারি সেদিন যে উত্তর দিয়েছিল, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে পাগল করে দিয়েছিল। আবু যার গিফারি বলছে, ওরে ভাই উমর,
আমি এই কারণে জামিনদার হয়েছিলাম, এক যুবক, এক আজনবী, আমার মুস্তফা, আমার মদিনার কামলিওয়ালা নবী, আমার আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমার মদিনার কামলিওয়ালা নবী, আমার রাসূলুল্লাহর মদিনায় একজন জামিনদার খুঁজছে, একটা জামিনদার পাচ্ছে না। কোন আজনবী যাতে না বলতে পারে মুহাম্মদ সাল্লাল্লাহু মদিনায় জামিনদারের লোক পেলাম না। আরে ও যুবক, ও যদি না আসতো, আরে আমার নবীর শহরে একটা আজ যাতে না পড়ে, যার কারণে আমার জীবনটা দিয়ে দিতাম, কিন্তু আমার মুস্তফার ভালোবাসা দুনিয়ার মানুষ যাতে না বলতে পারে মুহাম্মদ সাল্লাল্লাহু মদিনায় একটা আজনবীর পাশে দাঁড়ানোর লোক ছিল না, এটা না বলতে পারে, ওই জন্য আমি হাত তুলে দিই। হযরত ওমর বলে বুঝতে পেরেছি। তখন হযরত ওমর বলছে তোমারটা ঠিক আছে। এবার যুবকের বলতে, তুমি বলো, এই তুমি কেন ফিরে এলে? তোমার তো মদিনার লোক কেউ চেনে না, তুমি তো জানো গেলে আমার মৃত্যুদণ্ড হবে, তাই তুমি মৃত্যুর ফাঁদে পা দিতে কেন? হযরত ওমর যুবকটা আবার বসবে না না, বয়স্ক লোক।
আমাই মাগো বলতে পারো গরিব কেন মোরা, ওদের আছে বাড়ি গাড়ি ধনী কেন ওরা? রোজ সকালে পান্তা খেয়ে বাবা যান মাঠে, ফেরেন তিনি সন্ধ্যা হলে সূর্য গেলে পাটে। সবার তরে এই পৃথিবী বিভেদ কেন হলো? ভয় পেও না মাগো আমা, সত্য কথা বলো না রে তাকবীর।
শোনেন,
হযরত ওমর যুবককে জিজ্ঞেস করছে, যুবক
কেন ফিরে এলে? তুমি তো আইলে তো মৃত্যুদণ্ড তোমার। তখন বলছে, হে আমির আল মুমিনিন,
খলিফাতুল মুসলিমিন, খলিফাতুর রাসূল,
আমি এই কারণে ফিরে এসেছি, দুনিয়ার মানুষ যাতে আজনবীদের ভরসা ছেড়ে দেয়। এক আজনবীকে
মদিনার কামলিওয়ালা নবীর উম্মত আবু জার গিফারি জামিনদার হয়েছে, আজনবী তার মৃত্যুর কোলে ফেলে দিয়ে
আজনবী পালিয়ে গেছে, দুনিয়ার মানুষ যাতে না বলতে পারে, যার কারণে আমি ফিরে এসেছি। এখন যার বাপের কতল করা হয়েছে সে এই সব ঘটনা শুনে বলতেছে, হুজুর আমার বাপের হত্যাকারীকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ বলে। আমি এতগুলো ঘটনা বলে আপনাদের এটাই বোঝাতে চাচ্ছি, সত্যই বরকত আছে, হালালে বরকত আছে, হারামে অসত্য মিথ্যা। শোনেন, যদিও আমাদের ঘরনার নয়, পাকিস্তানে একজন বিশাল বড় আলেমে দ্বীন মাওলানা তারিক জামিল, যদিও আমাদের ঘরনার কেউ নয়, তবে একজন মস্ত বড় দ্বীন আলেম মাওলানা তারিক জামিল, ওনার ছোট ছেলে গত 2 দিন আগে নিজেতে আত্মহত্যা করেছে। যুবক ছেলে, মানে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। ওনার ঘরে পাকিস্তানে উনি একজন টপ র্যাঙ্কের আলেম, মানে সরকারের সঙ্গে ওনার ওটা বসে, এত উচ্চ মাপের আলেম। তো ওনার ঘরে গার্ড আছে, গার্ডের হাত থেকে অস্ত্র ছিনিয়ে, মানে মানসিক বিমারি ছিল বেচারা, নিজের গায়ে গুলি করে নিজে মারা গেল। আমি যুবক ভাইদের বলে যাচ্ছি, এই যুবক ছেলেরা, আজ রক্ত আছে লাফাও না,
আজ রক্ত আছে লাফাচ্ছ,
মনে করবে এ বেরেন আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া বেরেনে আল্লাহর কাজ করো।
খোদার কসম, যুবকরা যেদিন মসজিদে যাবে মসজিদকে ভরিয়ে দেবে।
শোনেন আব্বা, বুড়ো বয়সে নামাজ পড়াটা দাদাগিরি নয়। আরে আমি সত্য বলছি না মিথ্যে বলছি? বুড়ো বয়সে নামাজ পড়াটা কথা বউরা দেখতে পারে না, বেটারা মুখ নাড়া দেয়, ও শালা কোন জায়গায় যাবার জায়গা নেই, তা কি করবে? দাদা মসজিদে এসে বসে।
আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, কোন জায়গায় যাওয়ার জায়গা নেই, বয়স করলো
মসজিদে বসে। সে আলহামদুলিল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লিলাবি লিলাবি পড়তে, লিলাবি কোরাইশিং লেইবে ধরো গরু, তার মানে কি দাঁতের ফাঁকতে বেরিয়ে যাচ্ছে, ও সোজা করে কোরআন পড়তে পারে না।
যুবক ভাইরা, যুবক বয়সের ইবাদত আমার আল্লাহর কাছে প্রিয়। হে যুবক ছেলেরা, তাকিয়ে দেখো ফিলিস্তিনের দিকে। তোমরা যে যুবক বয়সে তোমাদের যৌবনে ভরা, তোমরা খাচ্ছ, ঘুমাচ্ছ, রোজগার করছো, তোমরা মেয়েদের নিয়ে মোস্তানি করছো। তাকিয়ে দেখো ফিলিস্তিনের যুবকেরা তাদের টাটকা জুয়ানি রক্ত, তাদের জুয়ানি বয়স আল্লাহর কাজে লাগিয়ে দিয়েছে। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আরে মুসলমান, নামাজ পড়ো আর সবর করো,
আল্লাহ সবরকারীর সাথে। একটা কথা বলে যাই শোনেন, নতুন কথা। সবর ধরলে নেকি হবে না। কথা বুঝতে পারছেন?
সবর ধরলে
নেকি হবে না। কেউ আপনার মেরেছে অন্যায় করে, সবর নেকি হবে না, আল্লাহ আপনার সঙ্গী হয়ে যাবে।
কিন্তু
সুবহানাল্লাহ বলে। তবে সবর মানে এটা নয় কেউ অন্যায় করে আপনার মেরেছে আর আপনি আর একটা গাল পেতে দেবেন, এর নাম সবর নয়। ইসলামের আইন শোনো, তোমার অন্যায় কো মেরেছে 21শে 22শে 23শে 24শে, আল্লাহ তোর যখন ক্ষমতা দেবে চেলা কাঁধ নে পিষে ছেড়ে দিবি।
ইসলাম বলে তোর অন্যায় করে মেরেছে, তুইও ক্ষমতা পেলি কুচে দিবি। এর নাম ইসলাম।
তোমার অন্যায় করে মারবে আর তুমি হাতে চুড়ি পরে হিজড়ে সেজে ঘরে বসে যাও।
তোমার অন্যায় করে মেরেছে, তোমার সময় এলে তুমিও কুচে দেবে। এর নাম ইসলাম। শোনে,
ইন্নাল্লাহা মা সাবিরিন। সবর কার বলে আমি আপনাদের শেখাচ্ছি। ফিলিস্তিনে 80টা মাইয়ে একসাথে কবর দিয়েছে, একসাথে কবর দিয়ে হাসি মুখে তারা বলছে আল্লাহ আমাদের সাথে আছে। এর নাম সবর।
একসাথে
15 তালা 20 তালা বিল্ডিং বোম মেরে উড়িয়ে দিল, বোমা মেরে উড়িয়ে দিল। হাসি মুখে ফিলিস্তিনের মেয়েরা বলতেছে যে আল্লাহ দেশে সে আল্লাহ নেছে, সে আল্লাহ আবার দেবে। সুবহানাল্লাহ।
শিখুন এই মুসলমান, শিখুন। ফিলিস্তিনের মা বোনেরা কাপুরুষ জন্ম দেয় না,
বীর পুরুষ জন্ম দেয়। ফিলিস্তিনের একটা ঘটনা বলবো, চোখতে পানি এসে যাবে, ভাইজান এসে যাবে, আর হবেনি। 1 মিনিট আমি শুধু আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি।
আব্বা, আমার হাতে এই যে কেতাবটা দেখা পাচ্ছে, আমার নিজের লেখা কেতাব, অজানা ইসলাম। আমি একজন মাহারা ছেলে আব্বা। আমি যেদিন হয়েছি আমার মা আমাকে প্রসব করে, আমার দাইমারা এখনো বেঁচে আছে, তারা বলে কারিমুল্লাহ তোর মা যে তোর দিকে একবার তাকাবে, সে সুযোগ আল্লাহ দেয় না, তোর যে একবার কোলে তুলে নেবে চান্স আল্লাহ দেয় না। বিশ্বাস করেন, আমি নবীর মেম্বারে বসে বলছি, জন্মের পরে আমি আমার মাকে দেখিনি, আমার মাও আমাকে দেখেনি। আমার মা আমাকে প্রসব
করে
30-40 সেকেন্ড হয়তো বেঁচেছে, আমার মা মরে গেছে। সোনার বাবাজি আমার মাথায় হাত দিলে নবীর মাথায় হাত বোলানো হয়। আপনারা চার দোকানে বসে দুটো চা দুটো বিমল খেয়ে থুতু ফেলতেন 30 টাকা, মনে করবেন আরে এতিম ছেলে 30 টাকা খেতে দিই। তবে আমি অনুরোধ করব, আপনার বাড়িতে যদি 30 জন মহিলা থাকে 30 জনের জন্য নিয়ে যাবে, সে বিবাহিত হোক অবিবাহিত হোক। আমি খুব শর্টে বলছি, এই কেতাবের মধ্যে কি পাবেন? মায়েদের কেমন শরীর নাপাক হলে নামাজ পড়া চলবে, কেমন শরীর নাপাক হলে নামাজ পড়া চলবে না, মেয়েদের নাপাক অবস্থায় বাড়ির সব কাজকাম করতে পারবে কি পারবে না, মেয়েদের নাপাক অবস্থায় স্বামী স্ত্রী একসাথে বসে খানা খেতে পারবে কি পারবে না, মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না, মেয়েদের নাপাক অবস্থায় মৃত ব্যক্তির পাশে দাঁড়ানো যাবে কি যাবে না, মেয়েদের নাপাক অবস্থায় হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না। কোন মহিলা যদি নাইটি পরে নামাজ পড়ে ওর নামাজ হবে না হবে না, এই কেতাবের মধ্যে পাবে। যদি কোনো মহিলা শাড়ি পরে নামাজ পড়ে ওর নামাজ হবে না হবে। যদি কোনো মহিলা চুড়িদার পরে নামাজ পড়ে ওর নামাজ হবে না হবে না হবে না। আব্বা, কোনো মহিলা যদি রোজা অবস্থায় বাচ্চাকে দুধ খাওয়ায় ওর রোজাটা ভাঙবে না ভাঙবে না।
আচ্ছা, কোন মহিলা যদি রোজা অবস্থায়
ঠোঁট পালি দেয় ওর রোজাটা ভাঙবে না ভাঙবে না। মেয়েদের মশলা মাসায় সব মাইকে বলা যাবে না, মেয়েদের গোপন থেকে গোপনতম মশলা মাসায় যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না। আব্বা, সব বাংলায় লেখা আছে, আপনাদেরও কাজে লাগবে। অনেক সময় গ্রামে মারামারি বেঁধে যায়, এই আল্লাহ নবীর জানাজা কে পড়ে বল, ওর বাপের জানাজা কে পড়াবে ঠিক, নবীর জানাজা কে পড়ে বলতে হবে। আমার কেতাবটা 30 টাকা দিয়ে নিয়ে এলাম, এর মধ্যে পাবেন আল্লাহ
নবীর জানাজা পড়িয়েছে কে, নবীর কবরে লেবেছে কজন, নবীর গোসল দিয়েছে কজন, রাসূলুল্লাহর কবর খুলেছে কজন, নবীর কটা স্ত্রী, কজন বিধবা, কজন কুমারী, কজন হাফেজা।
আয় কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নেই, কোন সূরায় কাফ নেই, কোন সূরায় মিম নেই, কোরআন শরীফে কোন সূরায় দুবার বিসমিল্লাহ। 40 পাতার বই কখন বলবো, নামাজ শিক্ষার কাজে লাগবে। 10টা কোরআন শরীফের ছোট ছোট সূরা বাংলায় লিখে দিই, শিখে নেবেন, 30 টাকা আদায় হয়ে যাবে। দোয়া কুনুত বেতের নামাজে পড়ে জানেন না, বাংলায় লিখে দিই, বাংলায় শিখে নেবেন। আতাল কুরসি, দোয়া কুনুত, আত্তাহিয়াতু, দরুদ শরীফ, খুব দারুণ দারুণ সূরা কেরা, উজুর করা ফরজ, গোসলের করা।
ফরজ, পেশাবখানার দোয়া, পায়খানার দোয়া, গাড়ি চড়ার দোয়া, আবু দাউদ, তিরমিজি, মাজা, মিশকাত, দারুণ দারুণ টুকরো টুকরো হাদিস। কেউ ওঠাউঠি করবেন না। আমার ভাই দুজন দুদিক থেকে যাবে, কথা না বলে আমার অ্যাড্রেস ফোন নাম্বারও পেয়ে যাবে, যে নেবেন 30 টাকা করে দিয়ে। খুব দারুণ কেতাব আব্বা, আমি চলে গেলে 300 টাকা দিয়ে পাবেন না, সব বাংলায় লেখা আছে। আমার গজলে অনেক এমন এমন কবিতা আছে বাংলার বড় বড় বক্তারা বলে, দেখবেন।
আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাগলে পরে হয় কেন মা লাল? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক?
সারা বছর ব্যাঙ্গুলি চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? কিউ
পাখির নাই রে ডানা কেমরে বোঝার শোন,
আর দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেহ? ও মানারির কেন গোব জোগাই না, মুখে হয় না দাড়ি, আর গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাড়ি। গাধার কেন সিংহ যায় না, ঘোড়ার কাঁধে ঝোল, আর কলা গাছে হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে, আর সিংহা শাবক জন্ম নিলে সৈন্য তেলাম মারে। সকাল বেলায় ঘাসের আগায় শিশির কেন ঝরে, জল বিচুটি লাগলে কেন গা কুটু কুটু করে? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বলে না মাগো এসব আবার কেমন করে হয়? নারে তাকবীর, একটু আবার দেন না, নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা।
আমার সোনার বাবাজি, শেষ করার আগে আমি আপনাদের আর একটা কথা বলে আমি চলে যাব। খোদার কসম, আমি প্রথমে যে ওয়াজটা চালু করেছিলাম, জান্নাতে যেতে গেলে তিনটে কাজ, হালাল খেতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর বাম্মা
বলো, বাপ মার খেদমত করতে হবে। আয় বাবু, আমি এই যে বলছিলাম না, আমাকে জিজ্ঞেস করুন, এই যুবক ছেলেরা, মা কার বলে আমাকে জিজ্ঞেস করুন। আমি কারিমুল্লাহ খোদার কসম, আমার মায়ের কথা আমার সারা জীবন মনে পড়ে না, কোনোদিন মনে পড়ে না। আরে মনে পড়বে কি করে? আমি জীবনে তার বুকের দুধও খাইনি, তার একবারও দেখিনি, তার কোলেও একবার উঠিনি, তাহলে মনে পড়ার কথা আমি জীবনে দেখি। কিন্তু খোদার কসম, এই নবীর মেম্বারে বসে বলছি, আমি যখন জলসায় আসি না, পিছনের দিকে তাকালে আমার দুনিয়াটা যেন অন্ধকার লাগে। আমার মা যদি বেঁচে থাকতো, আমার জান্নাত যদি।
রাতপুরে জলসায় যাচ্ছি, আমার মা ঘরে বসে দোয়া করতো, এই বাবু শুনবে, মা কার বলে? মুসার মতো নবী আল্লাহর কাছে দেখা করতে যেত, আর মুসা নবীর মা ঘরে জায়নামাজ বিছিয়ে আল্লাহর কাছে বলতো, আল্লাহ আমার মুসা একটু তোদলারা একটু আগিয়ে কেমন মুসা ফেরাউনের বাড়ি আগুন খেয়ে নিয়ে আসে, আর আজকে পুড়ে গেছে, তুমি তো সব জানো। আল্লাহ আমার মুসা একটু রাগি লোক, আর কোথা বলতে গিয়ে তোমার সাথে কোন রকমের যদি ফাউল হয়ে যায়, বিয়াদবি হয়ে যায়, আল্লাহ আমার মুসার এগুলো মাফ করে দিও। খোদার কসম, মা কার বলে? মা মা হয়। এ বাবু, নবীদের কোনো ভুল হয় না, কিন্তু মার কাছে ছেলে ছেলে। খোদার কসম, মুসা নবীর মা ইন্তেকাল করেছে, মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে দেখা করতে গেছে, গায়েব থেকে আওয়াজ আসছে, মুসা আজকের কথা হিসাব করে বলো রে, দুনিয়ায় দোয়া করার মতো আর কেউ বেঁচে নেই। হ্যাঁ, আরাপপুরের যুবক জোয়ানেরা, খোদার কসম, মাকে ভাত দেওনি, মার সাথে ঝগড়া, 5 বছর কথা বলে নাই, মায়ের মুখ দেখো নাই। 5 বছর পরে শুধু ঘরে গিয়ে একবার মা বলে দেখে দেখো, খোদার কসম, মা এক সেকেন্ডে সব ভুলে যাবে। মা তোর কাছে টাকা চায় না রে বিয়াদব, মা তোর কাছে ধন সম্পদ চায় না, মা চায় আমার বাচ্চা আমাকে মা বলে ডাকে। যে সমস্ত মুসলমানের ছানারা এইরকম মায়ের দিলেতে ব্যথা দেয়, খোদার কসম, আমার নবী মরে গেছে, বাপ হলো তোর জন্য জিন্দা।
কাবা,
মা হলো তোর জন্য মদিনা। আমি কারিমুল্লাহ ডায়মন্ডে ওয়াজ করতে এসেছি, আমার মুরগির আম খাবার এমন জোরে ধরেছে, আমার বুকের হাড় ভেঙে ছেড়ে দে, মরে যাবো, কোনো ছাড়াছাড়ি দল নেই। আরে বিয়া কোনোদিন আদরের বাপকে একবার জড়িয়ে ধরেছে? এটা আমার আব্বা,
খোদার কসম, বাপকে জড়িয়ে ধরা
আর খানায় কাবাকে জড়িয়ে ধরা সমান সমান, সুবহানাল্লাহ বলে।
আরে আমাকে মুরগির রান খাওয়াচ্ছ, নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, কোন মৌলবীর খাওয়ানো ফরজ নয়, কোন আলেমের খাওয়ানো ফরজ নয়, তোর বাপকে খাওয়ানো ফরজ ছিল।
সোনার বাবা, তবে একটা কথা না বললি না, বলে কিছু কিছু আমি চারা চারা মেয়ে সব জেগে আর না ঘুম বাবা, তাহলে ওয়াজটা এখন করা যায়, ওরা সব আল্লাহর ওলির সাথে ঘুম। চারা চারা মেয়েদের বলে যাচ্ছি, শোনো,
বাপ বাপ ধান চালিয়ে খায়,
মেয়েকে স্কুলে পড়ায়, এরম লোক আছে না? আর কথা বলে না। বাপ পরের বাড়ি জন খেটে খায়, মেয়েকে সুন্দর করে সাজিয়ে রেখেছে, লেখাপড়া করাচ্ছে, ওই মেয়ে বিষ খায় আর গাঁজা করে পাল্লায় করে। আরে হ্যাঁ না, হ্যাঁ না, ওই সব মেয়েদের বলে যাবো বিষ খায়, কুকুরের 200-250 খেয়ে নিয়ে যায়, শুয়োরের গু খায়।
যে একদিন দুদিন নয়, 10 মাস 10 দিন করে ধরল, যে মা
32টা নারী ছিঁড়ে জন্ম দিল, সেই মা তোর ভালোবাসে না, কালকেকার তোর দুদিনের ভালোবাসা মায়ের ভালোবাসার থেকে দাম বেশি হয়ে গেল। ওরা একবার বলে, ও সোনা, ও পাখি, এ ফুলে কলা গাছ হয়ে গেল। আরে যে মা একদিন দুদিন নয়,
10 মাস 10 দিন করে ধরে বলল, যে
আরে মায়ের পেটে ছিল 10 মাস 10 দিন, বাপের জেহেনে 10 মাস 10 দিন ছিলে। যাদের কাছে মায়ের ভালোবাসার দাম নাই, বাপের ভালোবাসার মর্যাদা নয়,
খোদার কসম লিখে নাও, এই সোনার আব্বা, যারা নিজের বাপকে মর্যাদা দেয় না, মায়ের ভালোবাসার দাম দেয় না,
এদের কপালে 100% বিষেই কামড়ায়। আরে হ্যাঁ না, হ্যাঁ না,
সোনার বাবাজি,
ওই যদি বাপকে ভালোবাসো, আর যাদের বাম্মা মরে গেছে, আমি এতিম বাচ্চা, আপনাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, বাম্মার জন্য দোয়া করবে। আমার মতো ভাড়াতে মন সাহেব থেকে 40,000 খরচ করার দরকার নেই। বাম্মার জন্য দোয়া করবে। প্রতি জুমা।
নামাজ পড়ে চলতি খাওয়া খাওয়ার আগে একটু বাপের কবর যাবে, দুটো পায়ে ধরে বলে যাচ্ছে। আপনি কিচ্ছু জানেন না তো, কিচ্ছু জানতে হবে। 10 বার সুবহানাল্লাহ বলতে পারবেন? এরা কথা বলে না। 10 বার সুবহানাল্লাহ বলতে পারবেন? 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। আর যে দুরূদ শরীফ জায়গায়।